আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে বহুল পরিচিত একটি ঔষধি উদ্ভিদ হলো তেলাকচু। দেখতে সবুজ লতানো এই গাছটি ঝোপঝাড়, বাড়ির বেড়ার ধারে বা পতিত জমিতে সহজেই জন্মায়। সাধারণত অনেকেই এই গাছকে আগাছা মনে করে উপড়ে ফেলেন, অথচ তেলাকচু গাছের পাতা, মূল ও লতা সবই বহুমূল্য ঔষধ হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। এটি শুধু প্রাকৃতিক ঔষধই নয়, বরং মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে অত্যন্ত কার্যকর। তেলাকচু একটি লতানো বহুবর্ষজীবী উদ্ভিদ। এর পাতা হৃদয়াকার এবং লম্বাটে, প্রান্তে খাঁজ কাটা থাকে। গাছটি মাটি থেকে উঠে বেড়ার উপরে বা অন্য গাছের সহায়তায় উপরের দিকে ছড়িয়ে পড়ে। ফুলগুলো ছোট, সাদা বা হালকা হলুদ রঙের হয়ে থাকে। গ্রীষ্ম ও বর্ষা মৌসুমে এটি বেশি দেখা যায়। এর ঔষধি গুণাগুণ কী, কারণ কেনই বা এটা নিয়ে আমরা আসলে এত কথা বলছি। তেলাকচু গাছের প্রধান শক্তি ও এর ঔষধি উপাদানে কয়েকটি ব্যাপার আমরা তুলে ধরব। জ্বর এবং ঠান্ডায় ব্যবহার। তেলাকচুর পাতা সেদ্ধ করে সেই পানি পান করলে ঔষধ জ্বর উপশম হয় এবং সর্দি ও কাশি কমে। রক্ত পরিশোধনে ব্যবহার হয়। পাতা ও মূলের নির্যাস রক্ত পরিষ্কার করতে সহায়তা করে, ফলে চর্মরোগের উপশম হয়ে থাকে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে তেলাকচুর পাতার রস রক্তের গ্লুকোজ মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে। যকৃতের সমস্যা, গাছের মূল লতা যকৃৎ পরিষ্কার করতে কার্যকর ভূমিকা পালন করে। ফোড়া এবং চুলকানো, পাতা বেটে লাগালে ফোড়া এবং চুলকানোর মতো ত্বকের রোগও উপশম হয়। গ্রামের মানুষ তেলাকচুর পাতা চিবিয়ে খায় বা রস করে খালি পেটে পান করে। আবার অনেকে অনেক সময় পাতার রস মধুর সঙ্গে মিশিয়ে সকালে খাওয়ান খেয়ে থাকেন, যা নানা রোগের প্রতিরোধ করতে সাহায্য করে। তেলাকচুর গাছ সাধারণত নিরাপদ হলেও অতিরিক্ত গ্রহণ বা দীর্ঘ ব্যবহারের ফলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তাই ঘরোয়া চিকিৎসা হিসাবে ব্যবহার আগে সচেতন থাকা জরুরি। তেলাকচু একটি সহজলভ্য কিন্তু অত্যন্ত উপকারী গাছ। এটি আমাদের প্রকৃতি থেকে পাওয়া এক অনন্য উপহার, যা প্রাকৃতিকভাবে বহু রোগ প্রতিরোধে সাহায্য করে। এই গাছ আরও সচেতন এই গাছ আরও সচেতনতা তৈরি করা এই গাছ সম্পর্কে আরও সচেতনতা তৈরি করা এবং সংরক্ষণ ও যথাযথ ব্যবহার আমাদের স্বাস্থ্য এবং পরিবেশ উভয়ের জন্য সুফল বয়ে আনবে।